আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। যে দেখুন আজকের আবহাওয়াটা কতই না সুন্দর, বৃষ্টি বৃষ্টি, মেঘ মেঘ ওয়েদার, হালকা বাতাস, খুবই ভালো লাগতেছে। তো ভাবলাম সকাল সকাল আরও একটা ব্লগ স্টার্ট করে দিই। না গরম না ঠান্ডা, এরকম ওয়েদারটা খুবই ভালো লাগে। এই যে দেখুন হালকা বাতাস শুরু হয়ে গেছে, বৃষ্টি আসার আগ মুহূর্তে এই ওয়েদারটা আমার কাছে খুব ভালো লাগে। তাহলে চলুন আজকের সকালটা আমরা এখান থেকেই স্টার্ট করি। কত সুন্দর একটা পাখি উড়ে গেল। দেখুন কথা বলতে বলতে আমরা এদিকে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, প্রচন্ড গরমের মধ্যে এরকম একটা শান্তির বৃষ্টি, ভালোই লাগতেছে। জি মা, বৃষ্টি দেখবা? কার কার জেলায় বৃষ্টি হচ্ছে জানাবেন কমেন্টে। হ্যাঁ,
আজকে সকালের নাস্তা তৈরি করব ব্রেড টোস্ট আর হচ্ছে চাবা কপি। এই যে ফ্রিজে ব্রেড ছিল বেশ খানিকটা বের করে নিয়েছি, আর নিচ্ছি একটা ডিম।
এই জানালাটা খোলা দিয়েই আমার দিন শুরু হয়। দেখুন কত সুন্দর ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। অন্যদিনের থেকে কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে। এই যে আমার জানালা খোলার সাথে সাথে এই সবুজ প্রকৃতি দেখতে পাওয়া যায়, কতই না ভালো লাগে। চলুন তাহলে আপনাদের সাথে নিয়ে নাস্তাটা রেডি করে নিই। এখানে ডিমটা পেটিয়ে নিয়েছি আর অল্প দিচ্ছি চিনি আর দুধ। ঝটপট। এটা কে খাবে? বড় ভাইয়া। আলু গুঁড়ি এই যে গুলিয়ে নিয়েছি। এখন হচ্ছে ব্রেডটা বের করে কেটে নেব। ব্রেডটা এভাবে দুই পিস করে কেটে নিতে হবে। আর আস্তেও করা যায়, তবে আমার কাছে এটা দেখতে ভালো লাগে। এটা আচ্ছা, আর এখানে হচ্ছে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এখানে তেলের পরিবর্তে ঘিও দেওয়া যায়। আর এইভাবে ডিমের মধ্যে কোট করে এটা বানানো ইজি আর খেতেও ভালো লাগে আমাদের। আমার বড় বাবুর খুব পছন্দের একটা নাস্তা। ওর যেদিন স্কুল থাকে সেদিন আমি এটাই বেশিরভাগ বানিয়ে দিই। আর সবসময় ফ্রিজে ব্রেড রাখার চেষ্টা করি, এতে করে ঝটপট কিছু একটা করে দেওয়া ফেলা যায় আর খেতেও কিন্তু মজাদার।
এই যে আমাদের ব্রেড টোস্ট রেডি, এখন নামিয়ে নিচ্ছি। কালারটা কতটা সুন্দর আসছে। এখানে হচ্ছে কপির জন্য একটু পানি বসিয়ে দিই। এই যে আমাদের ব্রেড টোস্ট রেডি। এখন একটু কপি বানাবো, তারপর হচ্ছে সকালের নাস্তাটা ডান করব। হচ্ছে কপিটা বানাবো শুধু আমার জন্য, আপনাদের ভাইয়া এখনো ঘুমায়, তো উঠলে বানিয়ে দেবো গরম গরম। আর এখানে হচ্ছে দুধ নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে সামান্য চিনি দেব। এখন ফুটন্ত গরম পানি, এই যে আমাদের সকালের নাস্তা রেডি। তো বাবুদের নিয়ে আমি সকালের নাস্তাটা ডান করি। কফি খেলাম, বাবুদেরকে খাওয়ালাম, তাদেরকে খেলতে বসিয়ে দিয়ে তাদের রুমটাও গুছিয়ে দিলাম। আর এখন হচ্ছে বাবুদের র্যাকটা গোছাবো। রেগুলার ইউজের যে কাপড় চোপড় আছে সবগুলো 2-3 দিন পর পর আমি করি, গরম পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে গুছিয়ে রাখি। আর আমার ছোটো মামনি তো সবগুলো এলোমেলো করে ফেলে, এজন্য একটু বেশি গুছিয়ে রাখতে হয় ঘন ঘন। বিশেষ করে রেগুলার ইউজের কাপড়গুলো আমি রেখেই রেখে দিই, সেখান থেকে নিতে ইজি হয়। ওয়ার্ড্রপে তেমন একটা রাখি না, যেহেতু বড়োবাবু স্কুলে যায়, তারপর হচ্ছে এদের ঘরে তো 5 থেকে 6টা মিনিমাম আমার কাপড় চোপড় পাল্টানো লাগে দুইটারই একসাথে। আমার বাবুদের এমন একটা অভ্যাস হয়ে গেছে যে জামা কাপড়ে লাগে না যে মাঝে মধ্যে একটু পানি বা একটু ময়লা লাগলো, সেটা হঠাৎ করে মানে তাড়াতাড়ি খুলে দিতে হবে, এটা গায়ে আর রাখবে না, এরকম একটা অবস্থা। বড়বাবুর থেকে দেখতে দেখতে এখন ছোটো মামুনিটাও শিখে গেছে, জামাই একটুখানি পানি লাগুক বা ময়লা লাগুক সাথে সাথে খুলে দিতে হবে, নাহলে কান্নাকাটি শুরু করে দেয়। এদিকে গুছিয়ে রাখি, অন্যদিকে এলোমেলো হয়ে যায়। তারপরও আমার অগোছালো দেখতে ইচ্ছে করে না, পছন্দ না। যতটুকুই পারি ঘন ঘন মানে হাত চালাতে থাকি, এদিকে ওদিকে গোছাতে থাকি, যতই পারে ওরা ময়লা করুক আর যতই পারে আমি গোছাতে থাকি, এরকম একটা বিষয়। এই যে একটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আপনাদের ভাইয়া গতকালকে অফিস থেকে আসার সময় কিছু সবজি নিয়ে আসছে, এগুলো আমি এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো, সেজন্য আলাদা আলাদাভাবে ঢেলে নিচ্ছি। এই যে কচি কচি শসা, আর আনছি লাল শাক, দেশি লাল শাক। তারপর হচ্ছে এটা বড়ই মরিচ বলে, এই মরিচটার তরকারি অনেক বেশি মজাদার, এটা পেলেই নিয়ে আসে আপনাদের ভাইয়া। সাথে কিছু আমড়া নিয়ে আসছে, আমি আচার বানাবো বলছি, তাই ভালো পাইনি, তাই অল্প নিয়ে আসছে। আমাদের এলাকায় শীতকালে সবজিটা তাজা তাজা পাওয়া যায়, এখন থেকে শীতের সবজিটা বের হয়ে গেছে। আর এদিকে নিয়ে আসতে হচ্ছে টাটকা টাটকা ধনিয়া পাতা, এটা তরকারিতে দিলে খুবই ভালো লাগে, সুঘ্রাণটা দেশি ধনিয়া পাতার আলাদা একটা সুঘ্রাণ, আপুরা বুঝতে পারবেন। হাইব্রিড জাতের যে ধনিয়াটা ওইটা তেমন একটা সুগন্ধি না, দেশি জাতেরটা খুবই সুগন্ধিযুক্ত হয়। এই তো সবজিগুলো সব ঢেলে নিয়েছি একটা ট্রেতে, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো আর শাকটা রান্না করব। যে কোনো রকমের সবজি আমি ফ্রোজেন করার আগে ধুয়ে মুছে নিই, এতে করে ভালো থাকে দীর্ঘদিন। আর হচ্ছে কি বলে ফ্রিজটাও তাড়াতাড়ি ময়লা হয় না। আমি ধুয়ে সবগুলো আলাদা আলাদাভাবে রেখে দিই।
ইতিমধ্যে দুপুরের রান্না প্রায় শেষ, এখন শুধু লাল শাকটা ভাজি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, দুইটা শুকনো মরিচ একটু ভাজা ভাজা করে নিই, তারপর হচ্ছে লাল শাকটা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে লাল শাকটা দিয়ে দেবো। আমি লবণ এখন দেবো না, লবণ দেবো হচ্ছে শাকটা মজে যাওয়ার পর, তা না হলে শাকের লবণ বেশি হয়ে গেলে খাওয়া যায় না। আমি লবণটা সবসময় শাকটা একটু মজে যাওয়ার পরে দিই।
সকালে নাস্তা করার পর আর বেছিনে হাত দিইনি, সবগুলো এখানেই ডিপ ছিল। আর এখন রান্না শেষে চলে আসলাম। আর বেছিনের সব কিছু ধুয়ে একটু পানি জড়িয়ে রাখবো, তারপর পানি জড়ার পর আমি রেখে সেট করব। এভাবে পানি জড়িয়ে রাখলে মরিচা ধরে না, যে কোনো জিনিস খুব ভালো থাকে আর শুকনো হয়ে থাকে, যখন ইচ্ছা আপনি ইউজ করতে পারেন। তো এই যে জিনিসপত্রগুলো ধুয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার আপনাদের সাথে।
রান্না বান্না শেষে সব কিছু ধুয়ে মুছে এখানে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এখন শুধুমাত্র শাওয়ারটা নেব আর খাওয়া দাওয়া করে রেস্টে যাবো। তো আমার আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।